পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম নব্বই করে কালার পেয়ে যাবেন, দুইটা সেট পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলোর মধ্যে কিন্তু মখমল কাপড় আরাম লাইটিং সিস্টেম পেয়ে যাবেন, এই হিসাবে ইউজ করতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু প্যান্ট কালারের মধ্যে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল বেবি শপ টু তে, আর এখান থেকে তোমাদের উইন্টার কালেকশন দেখিয়ে দেবো, একদমই নিউ বর্ন বেবিদের কালেকশন থাকবে। ওকে, তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি, আমাদের কিন্তু জানেনই আপনার বেবি আইটেম সব, তো এগুলো কিন্তু বাচ্চাদের এ টু জেড সবকিছু পাওয়া যায়। তো আমরা কিন্তু প্রথমে শুরু করবো, দেখতে পাচ্ছেন আপনার বাচ্চাদের খুবই হিউজ পরিমাণ আইটেম। তো আজকে দেখাবো, এই দেখেন খুব সুন্দর একটা র্যাপার আমাদের দোকানে পেয়ে যাবে। এটা হচ্ছে একদম নবজাতক বাচ্চাদের এইভাবে মুড়িয়ে দিতে পারবেন।
আর এটা কিন্তু পুরোটাই মখমল কাপড়ের।
এই যে একদম সফট কাপড়ের, ভিতরে তুলোর মতো থাকবে, আর উপরে হচ্ছে আপনার মখমল কাপড়ের একদম আরামদায়ক। আর এটার মধ্যে কিন্তু তিনটা করে কালারও পেয়ে যাবেন, দুইটা করে প্রিন্টও পেয়ে যাবেন। তো প্রাইস পাবেন মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, তিনটা করে কালার আছে, দুইটা করে প্রিন্ট আছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
জি, চারশো টাকা। জি, সেম আবার এটার মধ্যে এই একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আবার আপনি একটু শেফরা দেওয়া। এই যে দেখেন, এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন, দুইটা করে প্রিন্ট পাবেন।
আচ্ছা,
ভিতরে কাপড়টা কিন্তু একদম সফট হবে, আরামদায়ক হবে।
প্রাইস থাকছে কত করে?
এটা প্রাইস থাকবে সেম চারশো টাকা করে।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আইটেম দেখিয়ে দেবো,
এরপরে দেখাবো হচ্ছে বাচ্চাদের কিন্তু আলাদা কিন্তু গেঞ্জি এবং প্যান্ট হিউজ পরিমাণ প্রয়োজন হয় উইন্টারের জন্য। এই যে দেখেন হিউজ পরিমাণ গেঞ্জি এবং প্যান্ট পেয়ে যাবেন ছেলে মেয়ে উভয়ের জন্য। এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা থেকে শুরু।
ফুল স্লিভসের কিন্তু।
আপনার স্মল সাইজ, এরপরে প্রত্যেকটা সাইজে বিশ টাকা করে এই গেঞ্জিগুলো বাড়বে, যে কোনো সাইজ নিতে পারবেন, জিরো থেকে দেড় বছর পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালেকশন আছে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এরপরে কিন্তু বাচ্চাদের সেম প্যান্ট পেয়ে যাবেন, এগুলো হচ্ছে জিরো থেকে পেয়ে যাবেন আপনারা। আর এগুলো প্রাইস থাকবে পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনারা বিভিন্ন সাইজ অনুযায়ী দশ টাকা করে বাড়বে।
আচ্ছা, পঞ্চাশ টাকা থেকে শুরু,
জি, এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর একটা সেভেন পিস একটা জামা সেট। এই দেখেন, এটা থাকবে একটা জামা, খুব সুন্দর একটা কিন্তু তাওয়াল পেয়ে যাবেন। এই দেখেন অনেক বড় একটা তাওয়ালও পেয়ে যাবেন এই সেটটার সাথে। এই যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে দিতে পারবেন এই তাওয়ালটা দিয়ে। তারপরে কিন্তু পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর একটা এই যে বেল্ট পেয়ে যাবেন, এটা দিয়ে মুড়িয়ে নিতে পারবেন। একটা পাবেন টুপি, এই যে টুপিও পেয়ে যাবেন, একটা পাবেন গলার বিট, একটা পাবেন পা মোজা, এবং একটা পাবেন মোজা সহ প্যান্ট, একটা পাবেন মোজা ছাড়া প্যান্ট।
মোজা ছাড়া পায়
এই ফুল সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেম এটা কিন্তু তিনটা করে কালারও পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ টাকা, তিনটা কালার,
আবার সেম এটার মধ্যে আরেকটা পাবেন হচ্ছে আপনারা পাঁচ পিসের সেট। তাহলে কেউ যদি তাওয়াল ছাড়া নিতে চান তো তাওয়াল ছাড়া নিতে পারবেন, মাত্র প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
ক্যাপ তাওয়ালটা যদি কেউ বাদ দিয়ে নিতে চান। এরপরে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর এখানে রামপার পেয়ে যাবেন, এই যে ফুল হাতা রামপার এবং হাফ হাতা দুইটা কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা করে। কালার পেয়ে যাবেন হিউজ পরিমাণ, অনেক কালার আছে, সবগুলো কালার বললে দেখা দিতে পারবো।
দুইশো বিশ টাকা করে। সম্পূর্ণ কিন্তু উইন্টার কালেকশন পেয়ে যাচ্ছে, মানে উইন্টারের সব ধরনের কালেকশন তোমরা ভাইদের হিসাবে পেয়ে যাবে।
জি, এরপরে কিন্তু বাচ্চাদের কিন্তু এই যে খুব সুন্দর মোটা জামাও পেয়ে যাবেন, অনেক রকম মোটা জামা পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো কিছু গেঞ্জি সেট। এই যে দেখেন ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু, তিনশো টাকার মধ্যে এইসব গেঞ্জি সেট গুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
ওকে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
অনেক কালার এবং ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র দুশো বিশ টাকা থেকে তিনশো টাকা, জিরো থেকে এক বছর বাচ্চাদের। এরপর কিন্তু বাচ্চাদের মকমলের, এই যে মকমলের ব্যাপার রামপার পেয়ে যাবেন, খুব সুন্দর মোজা সহ বোতাম সিস্টেম, আর এগুলো একদম সফট মকমল কাপড়, আরামদায়ক।
জিরো থেকে এক বছর বাবুদের।
আর এটার মধ্যে একটা পাবেন হুডি সহ, হুডি ছাড়া দুই রকমই পাবেন। হুডি সহটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, হুডি ছাড়াটা পড়বে তিনশো টাকা।
প্রাইস আছে কত?
তো এটা প্রত্যেকটা কিন্তু চার পাঁচটা করে কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা প্রিন্টের চাইলে কিন্তু প্রিন্টেরও পেয়ে যাবেন।
তিনশো টাকা। ওকে,
এই দেখেন প্রিন্টেরও কিন্তু পেয়ে যাবেন।
এটা কিন্তু অনেক কিউট। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন। তারপর আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের এই যে দেখেন মোটা কাপড়ের টু পিসের হুডি সহ জামা সেট, এই যে খুব সুন্দর জামা সেট গুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কয়েকটা করে কালারও পাবেন। এই যে দেখেন অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন।
এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে।
এগুলো কিন্তু আপনারা ছয় মাস থেকে দেড় বছর বাচ্চারা এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেকগুলো করে কালার, প্রিন্টও পেয়ে যাবেন।
এই যেগুলো প্রত্যেকটাই কিন্তু কালার। তোমাদের যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইস থাকবে, আবার চাইলে আমাদের বললে আমরা ভিডিও কলে দেখা দিতে পারবো ছয় মাস থেকে।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ। সেম আপনারা ছোট সাইজ পাবেন, এগুলো কিন্তু ছোট সাইজ আছে দেখতে পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ছোট সাইজ গুলো পাবেন একদম জিরো থেকে ছয় মাসের, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন খুব সুন্দর লাইটিং সিস্টেম পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে চারশো পঞ্চাশ টাকা করে কালারও পেয়ে যাবেন, অনেকগুলো প্রিন্টও পেয়ে যাবেন। এরপর দেখাবো হচ্ছে আপনার খুব সুন্দর একটা নৌকা বেড। দেখেন এটা কিন্তু একদম বাচ্চাদের একটা ভাইরাল কালেকশন, এইভাবে নিতে পারবেন, কোলে নিয়ে নিতে পারবেন বাচ্চাদের। চাইলে কিন্তু এটাকে ছোট করে এই যে এইভাবে মুড়ি আপনি একটা বেডও বানিয়ে দিতে পারবেন।
বেড বানিয়েও কিন্তু ইউজ করতে পারবে।
এই যেটা একটা বেড হিসাবে ইউজ করতে পারবেন, এখানে বালিশের মতো হয়ে যাবে।
আচ্ছা,
আর এখানে আপনারা বেবিকে শোয়াতে পারবেন, এটাও চেন খুলে দিলে বেড হয়ে যাবে। সেটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু অরিজিনাল হচ্ছে সফটটা, যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আর এটা কোয়ালিটিটাও খুব ভালো হবে। এটার মধ্যে কিন্তু প্রায় হ্যাঁ পাঁচটা ছটা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দিতে পারবো।
এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে,
এরপর কিন্তু দেখাবো দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির কিছু জামা পেয়ে যাবেন, এটা হচ্ছে হুডি সহ, চাইলে হুডি ছাড়াটাও নিতে পারবেন।
অনেক সফট।
জি, আর এগুলোর মধ্যে কিন্তু কালার থাকবে প্রায় তিনটা, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা সেট,
আটশো পঞ্চাশ টাকায় সেট।
তিনটা করে কালার পেয়ে যাবেন। তো এরপর দেখাবো হচ্ছে আপনার সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট যেগুলো কম্বল।
ওকে,
কম্বল কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সবগুলো কম্বল যত সম্ভব দেখে জি একদম নিউ কালেকশন।
এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন কালেকশন পাচ্ছ তোমরা।
তো প্রথমে আমরা একটা দেখাবো একদম আমাদের এক পাটের এক কালারের মধ্যে, অনেকে দেখা যায় যে এক কালারের কম্বল চান, এটা হচ্ছে এক কালারের মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, প্রিন্ট আছে। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো সাইজ হবে তিন সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট, আটশো পঞ্চাশ টাকা।
এটা একটু বড় সাইজ তাই না?
জি, এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, প্রত্যেকটা ডিজাইনের কোয়ালিটি আমরা দুই তিনটা করে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
তারপর পাবেন এই একটা কোয়ালিটি, এটা হচ্ছে একদম কোরিয়ান কাপড়ের মধ্যে, যে প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর কার্টুন প্রিন্টের।
ওয়াও, অনেক কিউট কিন্তু এটা।
এগুলোর মধ্যে কিন্তু আপনারা কয়েকটা করে কালার পাবেন। সাইজ হবে সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট, আর সাইজ হবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকছে কত? এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো দেখো, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার।
জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল বেবি শপ টুতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।